ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক তাকে সঞ্চালনা করার জন্য ধন্যবাদ জানাই। ১ নং ওয়ার্ড বিএনপির আজকের এই কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শেখ কবির হোসেন, দীর্ঘদিনের কারা নির্যাতিত একজন ত্যাগী নেতা জাতীয়তাবাদী দলের, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওয়ার্ড। আমার সামনে উপবিষ্ট রয়েছেন মুক্তিযোদ্ধা দলের Rampal শাখার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা শেখ হেমায়েত হোসেন, আমাদের জিয়া প্রজন্ম দলের নেতৃবৃন্দ, জিয়া পরিষদের Rampal থানার সাধারণ সম্পাদক
একটু পরে দাও।
অ্যাডভোকেট শামীম হাসান তিতাস, আমাদের ৯ নং ওয়ার্ডের বিএনপি সভাপতি দিন ইসলাম, আমাদের Rampal উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শেখ আসাদুল আলম মুন্সি, বাদল ফরাজি, জামারুল, আমাদের নাসির, আমাদের পলাশ যুবনেতা, আমাদের দিল্লু সাত্তার ভাই দীর্ঘদিন জেল খেটেছেন নির্যাতিত দিল্লু, আমাদের তুহিন, আমাদের শেখ কামরুল যুবনেতা, আমাদের মেশকাত, আমাদের রাব্বানি, আমাদের অনেক নেতৃবৃন্দ, সুমন, মোরসালিন, রায়হান, হাফিজ, সমস্ত নেতৃবৃন্দ তৃণমূলের যারা উপস্থিত হয়েছেন, এই বৃষ্টি বিঘ্নিত দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝেও আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমি সকাল থেকে Bagerhat জেলার প্রোগ্রামে উপস্থিত ছিলাম। Bagerhat জেলা বিএনপির একটি প্রস্তুতি সভা ছিল, সেখানে আগামীকালকে Khulna বিভাগীয় বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে ১১টি জেলার যে র্যালি হবে সে ব্যাপারে প্রস্তুতি সভা ছিল, গুরুত্বপূর্ণ সভা ছিল, সেখান থেকে আমি এসেছি। Bagerhat উপজেলা Rampal জেলার গুরুত্বপূর্ণ একটি চিতলমারী উপজেলা আমরা সফর করেছি, সেখানে আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমাদের আলাপ আলোচনা করে আমাদের অদ্ভুত একটা পরিস্থিতি আমরা মোকাবেলা করে সেখানে আমরা সফল হয়ে Bagerhat জেলা পুলিশ সুপারের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করে ফলপ্রসূ বৈঠক করে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, রাত হয়ে গেছে, ৮টারও বেশি বাজে। আপনারা কষ্ট করে বৃষ্টি বিঘ্নিত অবস্থায় এখানে অবস্থান করছেন, আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আগামী দিন Khulna বিভাগীয় যে Khulna শহরে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে জাতিসংঘ ঘোষিত সারা বিশ্বে গণতন্ত্র দিবস উপলক্ষে যে বর্ণাঢ্য র্যালি সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সংগঠিত হবে, তারই অংশ হিসেবে Khulna বিভাগে 11টি জেলার ইউনিট যে বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালির আয়োজন করেছে, সেই আয়োজনের অংশ হিসেবে আমরা bagerhat জেলার 9টি উপজেলার 3টি পৌরসভার হাজার হাজার নেতাকর্মীরা আমরা সকালবেলায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে উপস্থিত হয়ে Khulna য় গণমিছিলের র্যালিতে আমরা অংশগ্রহণ করব।
অত ছুটে পলাশ। মিটার ব্যান্ডেজ দেয়নি।
এই জন্য আমরা কর্মসূচি নিয়েছি, আমরা প্রস্তুতি নিয়েছি। প্রত্যেকটা উপজেলা থেকে আমাদের লোকরা যাবে bagerhat জেলা থেকে। আমরা শান্তিপূর্ণ সেই বৃহৎ র্যালি কর্মসূচি গত 18 বছর যাবৎ আমাদের যে সমস্ত নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের স্মৃতি বিজড়িত, তাদের ছবি সম্বলিত প্লাকার্ড হাতে নিয়ে এবং সাম্প্রতিক সময় ছাত্র জনতার আন্দোলনে bagerhat এ যে 8 জন ছাত্র জনতা নিহত হয়েছে তাদের প্লাকার্ড ছবি নিয়ে, তাদের শহীদ পরিবার সন্তানদেরকে নিয়ে আমরা এই গণমিছিল বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালিতে শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করব। আপনাদের সবাইকে সেই মিছিলে অংশগ্রহণ করার আমি আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা সবাইকে জানিয়ে দিয়েছি, জেলার 9টি উপজেলার সকল নেতৃবৃন্দকে, 3টি পৌরসভার সকল নেতৃবৃন্দকে সবাই ঐক্যবদ্ধ হয়ে প্লাকার্ড ফেস্টুন নিয়ে যারা শহীদ হয়েছে, গুম খুন হয়েছে তাদের ছবি সম্বলিত প্লাকার্ড নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এবং যারা আহত হয়েছে তাদেরকে চেয়ারে নিয়ে, হুইল চেয়ারে নিয়ে আমরা সেই মিছিলে, বর্ণাঢ্য শোভাযাত্রা মিছিলে গণতন্ত্র মুক্ত দিবস উপলক্ষে জাতিসংঘ ঘোষিত সেই দিবস, গণতন্ত্র দিবস উপলক্ষে এই বর্ণাঢ্য র্যালিতে আমরা অংশগ্রহণ করব। সেই অংশগ্রহণ করার জন্য আপনারা সকাল থেকে প্রস্তুতি নিয়ে Khulna শহরের উদ্দেশ্যে রওনা দেবেন। এই জন্য আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সকাল সকাল ঐক্যবদ্ধ হয়ে দলে দলে মিছিল সহকারে আপনারা Khulna র এই বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালিতে আপনারা অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে 1 নং ওয়ার্ডের সকল নেতা কর্মীদের কষ্ট স্বীকার করে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এখানে উপস্থিত থেকে এই অফিসের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদের সবাইকে Khulna মহানগরে লক্ষ লোকের উপস্থিতিতে আমরা আমাদের অবস্থান জানান দিব। জাতীয়তাবাদী দলের সাথে এদেশের সাধারণ মানুষ, নেতা কর্মীরা, জনগণ, সাধারণ মানুষ রয়েছে, কৃষক, শ্রমিক, জনতা, সাধারণ মানুষ, ছাত্র জনতা, শ্রমিক, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই বর্ণাঢ্য র্যালিতে Khulna মহানগরের সমস্ত অলিতে গলিতে শহরে একটি গণমিছিল, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে একটি গণসমুদ্রে পরিণত হবে Khulna মহানগর, শুধু মিছিলের শহরে পরিণত হবে এই আশাবাদ আমি ব্যক্ত করছি। লক্ষ জনতার উপস্থিতিতে আগামীকাল Khulna শহর জনসমুদ্রে রূপান্তরিত হবে এই আশাবাদ ব্যক্ত করে সেই সংগ্রামে, সেই গণমিছিলে গণতন্ত্র দিবস উপলক্ষে আপনারা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করবেন। বিএনপি জনগণের দল, বিএনপির ব্যাপক জনসমর্থন নিয়ে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিএনপি সমাদৃত হয়েছে, অভিষিক্ত হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, যিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গণতন্ত্রের পতাকাকে দুই হাতে নিয়ে এদেশের মানুষের কোটি মানুষের নেতৃত্ব দিচ্ছেন, তিনি হলেন আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান। তার নেতৃত্বে এদেশের কোটি কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের লড়াইয়ের সংগ্রামে প্রাথমিকভাবে বিজয় লাভ করেছে। চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমরা রাজপথে থাকব, এ আশাবাদ ব্যক্ত করে জনগণের শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। দেশের জন্য, মানুষের কল্যাণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা অনুযায়ী আমরা মানুষের কল্যাণে মানুষের আস্থা অর্জন করে কাজ করব, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ শান্তি শৃঙ্খলা বজায় রেখে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে। বিশেষ করে হিন্দু সম্প্রদায় প্রত্যেকটি নাগরিকের জানমাল, বাড়িঘর এবং মন্দির উপাসনালয় নিরাপত্তা আপনারা অতীতের মতো নিশ্চিত করবেন, আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওয়ার্ড, ঐতিহ্যবাহী রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের পেটের ভিতরে এই ওয়ার্ডটি অবস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে সুন্দরবন মাত্র 11 কিলোমিটার দূরে, আর তাপবিদ্যুৎ কেন্দ্র একেবারে সাথেই, পশুর নদী সংলগ্ন, মৈদাড়া নদী সংলগ্ন, সলতাখালী খালের পাশেই এই তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এই তাপবিদ্যুৎ কেন্দ্রটাই 1 নম্বর ওয়ার্ডে উপস্থিত, পাশেই উপস্থিত। এই ওয়ার্ডেই এই তাপবিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত হয়েছে। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এই জায়গার নিরাপত্তা, যানমালের নিরাপত্তা, এই প্রতিষ্ঠানের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব আপনাদের সবাই। এখানে সেনা ক্যাম্প রয়েছে, আমাদের সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে থেকে এই রামপাল উপজেলার প্রত্যেকটি নাগরিকের জানমালের নিরাপত্তা রক্ষা করার জন্য পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। তাদের প্রতিটি সদস্যের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা সেনাবাহিনী জনগণের পাশে রয়েছে, তারা কাজ করে যাচ্ছে পুলিশের পাশাপাশি। আমি তাদের আন্তরিক অভিবাদন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তা তারাও কাজ করে যাচ্ছে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, জনগণের নিরাপত্তার জন্য। আমরা সবাইকে পুলিশ প্রশাসন, সেনাবাহিনীকে সহায়তা করার জন্য আমাদের দলের প্রতিটি নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে, আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি ওই অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশি দেশে।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যেহেতু আমরা আমাদের কাছে তথ্য আইছে যে এক নং ওয়ার্ডে আমরা অনেকের কাছে জানতে পেরেছি যে এই যে দ্বিতীয়বারের স্বাধীনতার যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছে আমাদের এই মারুফ না ওমর ফারুক, সেই একমাত্র ছেলে এইখান থেকে আমাদের জানা সত্ত্বে, আরও কেউ আছে না জানা না জানা, এই একমাত্র ছেলে আমাদের জানা সত্ত্বে সেই এই দ্বিতীয়বারের যুদ্ধে অংশগ্রহণ করেছে।
অনেক ছেলে আছে, আছে আছে আছে। আমাদের রাজনগরের অন্তত 15-10টা ছেলে আছে।
তাই আমরা এই নতুন যুদ্ধে অংশগ্রহণকারী এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসেবে তাকে আমরা আমাদের এই প্রধান অতিথি শামীম সাহেব তাকে সে মিষ্টি বিতরণ করবেন এবং আপনাদের মাঝে সেই পরিচয় করা দিতে চাই সেই মারুফুল্লাহকে। কথা বলো,
ছবি টবি দেখি।
অনেকবার।
আমাদের মনে হয় 15টা ছেলে।